কার্তিক মাসের মাঝামাঝি আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল। একজন মাঝবয়সী জোয়ান মধ্য পুরুষ এবং 16-17 বছরের একটি রোগা ভীরু মেয়ে। মজা পুকুরের ধারে মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বনজঙ্গলের আবরণী, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আটচিল হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। এদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না। বলাই চক্রবর্তী এইরকম অপমৃত্যু আশেপাশের 10টা গায়ের লোক প্রত্যাশা করেছিল। অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই কম হলো, কিন্তু বিস্ময় কৌতূহল সীমা রইল না। গেরস্ত ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর 10টি মেয়ের মতো বড় হয়েছে। বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাস খানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বেরোবার জন্য। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনো দিন কল্পনা করার ছোট পায়নি যে মেয়েটা খাপছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের। নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। গায়ের সব শেষে সাজের বাতিটি বোধহয় যখন সবে জ্বালা হয়েছে, তখন বাড়ির পেছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। 40 টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুঁটে চশমার কাচ মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো, 50 টাকার রিওয়ার্ড ঘোষণা করছি, কাকাকে যারা অনমন মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝুলাতে না পারি। চশমার কাচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চোখ মুছতে লাগলো। ঠিক 21 দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কোথা থেকে অতি মৃদু একটি দমকা বাতাস বাড়ির পূর্ব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়িয়ে দিয়ে তার গায়ে এসে লাগল। দামিনীর হাতে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণে ঘরে দাওয়ার উঠানে। আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁত দাঁত লেগে গেল। দালানের অনাচে কানাচে পুরো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম। তার দাদা স্থানীয় স্কুলে মাস্টারি করে। গায়ে সে একমাত্র ডাক্তার পাস না করা। ফিজিক্সে অনার্স নিয়ে BSSC pass করে 7 বছর গায়ে স্কুল জিওগ্রাফি পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে 47খানা বই নিয়ে লাইব্রেরি 7 জন ছেলেকে নিয়ে সমিতি বই পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এসব আরম্ভ করেছিল। গেয়েও একটি মেয়েকে বিয়ে করে 2 বছরে 4টি ছেলে মেয়ে জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বইয়ের সংখ্যা 300-তে উঠে থেমে গেছে। তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে। চাঁদা কেউ দেয় না, তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায়। বছরে 2-3 বার তরুণ সমিতির মিটিং হয়। 4 আনা 8 আনা ফি নিয়ে সে এখন ডাক্তারি করে ওষুধ বিক্রি করে। যখন ডাকায় আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে, কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে।
ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, শাহপুরে কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন। তিনি বললেন, ডাক্তার, ডাক্তার কি হবে? তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও। গায়ে যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। নবীন জিজ্ঞাসা করল, কুঞ্জ কত নেয়? ছি ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন। আমি বলছি তোমায় একটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমি কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? নবীন আমতা করে বলল, এসব খাতছাড়া ওষুধের ওদেরও চিকিৎসায় ভালো ফল দেয় ভাই। বয়সে নবীন 3-4 বছরের বড়, কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করতো। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতে নবীন লোক পাঠিয়ে দিল। কুঞ্জ আগে এলো, লোক পৌঁছাবার আগে সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকার অশরীরী শক্তি আয়ত করেছে। কুঞ্জ নামকরা গুণী, তার গুণপনা দেখাবার লোভে আরও অনেকে এসেছে, ভিড় বাড়িয়ে দিল। সাজে ভর করেছে, সহজে ছাড়বে না। ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল, তবে ছাড়তেই হবে তো স্তব। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। ঘরের দাওয়া ঠিক সকলকে উঠোনে নামিয়ে দেওয়া হলো। বিড়বিড় করে মন্ত্র পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল। দামিনী এলো, চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার এক খুঁটির সঙ্গে। দামিনী না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা, তাকে কারো ধরে রাখার প্রয়োজন রইল না। নড়তে গিয়ে চুলের টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো। কুঞ্জ টিটকারি দিয়ে বলতে লাগলো, রও বাছাধন রও, এক্ষুনি হয়েছে কি মজাটা টের পাইয়েছি তোমায়। ধীরেন প্রথম দিকে চুপ করেছিল, বাধা দিয়ে লাভ নেই, গায়ে লোক কথা শোনে না, বিরক্ত। এবার সে আর ধৈর্য ধরতে পারল না। তুমি কি পাগল হয়ে গেছো নবীন? তুমি চুপ করো ভাই। উঠানে 30-35 জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে। মেয়েদের সংখ্যা খুব কম, যারা এসেছে বয়সে তাদের বেশি। কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি, অনুমতি পায়নি, যদি ছোঁয়াচ লাগে, নজর লাগে, অপরাধ হয়। মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘষাঘষি করে দাঁড়িয়ে থাকে। এই দুর্লভ রোমাঞ্চ তাকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। দাওয়াটি যেন স্টেজ, যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করছে জীবনের শেষ সীমানার ওপারে ম্যাজিক। এমন ঘরোয়া এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহি ভয়ঙ্কর এই ঘনিষ্ঠ আবির্ভাব। ভয় সকলে ভুলে গেছে, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহলে ভরা পরম উপভোগ্য শিহরণ। এগিয়ে পাশে সরে পিছু হাঁটে, সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে। মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয়। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধ চারিদিকে ভরে যায়। দামিনী আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল। এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বজবজ করে চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিস্পন্দন হয়ে রইল।
তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। দামিনীর ঢুলু ঢুলু চোখে ধীরে ধীরে বিস্ফোরিত হয়ে উঠল। সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগলো। কে তুই বল, তুই কে? আমি শুভ্রা গো, শুভ্রা, আমায় মেরো না। চাটুজ্জে বাড়ির শুভ্রা, যে খুন হয়েছে। হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। নবীন দাওয়ার একপাশে দাঁড়িয়েছিল, তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল, ব্যাপার বুঝলেন বড়দা? উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো, কে খুন করেছিল শুধু না কুঞ্জ? হে কুঞ্জ, শুনছো? কে শুভ্রাকে খুন করেছিল খুঁজিয়ে নাও চট করে। কুঞ্জ কিছু জিজ্ঞেস করতে হলো না, দামিনী নিজে থেকে ফিস ফিস করে জানিয়ে দিল, বলাই কুঞ্জ আমায় খুন করেছে। নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো, দামিনী ঠোঁট দিয়ে এছাড়া কোনো জবাব দিল না। শুভ্রা বলাই চক্রবর্তীকে তাকে খুন করেছিল। তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল, নাকে হলুদ পোড়া ধরে আর তাকে কথা বলানো গেল না। কুঞ্জ অন্য একটি প্রক্রিয়া আয়োজন করেছিল, কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ার সুযোগ পেল না। কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর, এক মাথা পাকা পাকা চুল, মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা দাড়ি। দাঁড়িয়ে ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করল। কুঞ্জর আগুনের মালসা তার বিকেল ধাতু মেরে ফেলে দিয়ে বলল, দাঁড়া হারাম দাদা, তোকে হাসি কাঠে ধুনুচ্ছি। ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেবো, তুই খুন করেছিস। কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশাইকে আমাদের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল। প্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে ঘায়ে ঢুকিয়ে দিয়ে ঘুমের ওষুধ। দামিনী কাতরভাবে বলল, আমায় মেরো না গো, মেরো না, আমি শুভ্রা, চাটুজ্জে বাড়ির শুভ্রা। কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল। দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় তাকে বিশ্বাসীর মনে যে ধারা সৃষ্টি হয়েছিল, বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল। শুভ্রা 3 দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল, সন্দেহ নেই, কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে, আর কিছু মারে না? শ্মশানে মশানে দুক্ষণ প্রভৃতি যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাড় তবে মাঝে মধ্যে মটকে দেয় কিসে? ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জ গুণে। বুড়ো ঘোষালের আগে সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করে নিজের মর্যাদা বাঁচানো ছাড়া আর কোনো উপায় রইল না। তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল অন্যভাবে। যারা হবে চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না। কারণ ওই সময়ের মধ্যে শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায়। বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যে অবস্থায় শুভ্রাকে খুন করেছে, তার রক্ত মাংসের হাত দিয়ে না। যাকে ভর করেছিল তার কিছু মনে নেই, মনে কি থাকে? এক রাতে অনেক কান ঘুরে পরদিন সকালে সকাল কথাগুলি কানে গেল। অগ্রহায়ণের উজ্জ্বল মিছে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার বৈচিত্র্য গাছে আর আগাছার জঙ্গলে যেন কার্তিক দিদিমণির হাত ছড়াছড়ি। বাড়ির পেছনে ডোবাটি পুরানা আসন্ন আরও সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণাঢ্য কমল রঙের ফুল তলায় আছে। বুড়ির ঘাটটি কার্তিক মাসে প্রায় জলে ডুবে ছিল, এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে। টুকরো বসিয়ে ঘাটগুলি একবার ধীরে বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল। 7 মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায়। পাড়ার মানুষ বাড়ি বেয়ে গুজব নিয়ে গেলে। আবেষ্টনীর প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল। ক্ষুব্ধ হবার অবসর সে পেল না। ডোবার কোনো দিন কে সেদিন সন্ধ্যার ঘাটে এসেছিল? এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে। তাই সে ভাবতে লাগল, একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয়। ক্ষোভ বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয়। অন্য কোনো বিষয়ে তার মন বসে না। ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি বলল, আমার কিন্তু মনে হয় তাই হবে, নইলে পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না, কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল, কথাটা তুমি কীভাবে নিয়েছ শুনি? পুরুষ ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষমোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন, উপদেশ দিলেন। বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফিরবার সময় বাড়ি থেকে সে যেন তার নিজের বাড়ির সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায়। স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত। স্কুল পরিদর্শন করতে এসেছে। তার 7 বছরের অত্যন্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ বুঝতে পারছি না। প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল। অর্ধেক ছেলে আয়ত্ত হয়ে বসে আছে, বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগুজ ফিসফিস করছে। নিজেকে জীবন্ত ব্যাঙের মতো মনে হচ্ছিল। বইয়ের পাতায় চোখ রেখে দুষ্টু করতে লাগলো। চোখ তুলে ধীরেনের দিকে তাকাতে পারল না। ঘন্টা গড়ান তবেই হেডমাস্টার ডেকে পাঠালেন। তিনি এক মাসের ছুটি না দিলেন, এক মাসের ছুটি। মথুরবাবু মাত্র বলে গেলেন, আজ থেকে ছুটি পাবে, আজ আমার আর গড়িয়ে কাজ নেই। মথুরবাবু স্কুলের সেক্রেটারি, মাইলখানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায়। চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেন ঘুরতে লাগলো। কদিন হঠাৎ হঠাৎ ঝাঁকি লেগে মাথাটা তার এইরকম ঘুরে উঠেছে। চিন্তায় অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে, অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা অনুভূতি বদলে যায়। গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো। মথুরবাবু এমন হয়তো খেয়ে দেয়ে বিশ্রাম করছেন, এখন তাকে বিরক্ত করা উচিত হবে না। স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, এক মাসের ছুটি দেওয়া হয়েছে। এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার সময় সে পাবে। আজই হাত পা না ধরাই ভালো। মথুরবাবু যদি দয়া করেন তবে তিনি বুঝতে পারবেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোন কাল্পনিক কেলঙ্কে নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয়। তাই হবে। কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন। এতক্ষণ খেয়াল হয়নি, এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলের ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই। মথুরবাবুর সামনে দাঁড়াতে লজ্জা হচ্ছে। চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাওয়ার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলল এসে। বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকাতে হবে, দুর্বল শরীরটা বিছানায় লুকিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে। সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষবেলায় ধীরেন উঠোনে বেরিয়ে এলো। মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল। ডোবার ধারে প্রকাণ্ড বাঁশ ঝাড়টার ছায়া মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে। ধীরেন আর্তনাদ করে উঠল, কে ওখানে, কে? শান্তির হাতে বাসন ঝনঝন শব্দে পড়ে পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করলো, কোথায়, কে কে ওখানে? বাঁশঝাড় থেকে চেনা গলার আওয়াজ এলো, আমি মাস্টারবাবু, বাঁশ কাটছি। কে তোকে বাঁশ কাটতে বলেছে? শান্তি বলল, আমি বলেছি। ক্ষেন্তি পিসি বলল নতুন একটা বাঁশ কেটে আগা মাথাটা পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে। ভোরে উঠে সরিয়ে দেবো, সন্ধ্যের আগে পেতে রাখবো। তুমি যেন ভুল করে আবার ওটা ডিঙিয়ে নিও না। রাখে। সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে, আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে। ছোট পিসি ভূত হয়েছে। ভূত নয়, পেতনি। ব্যাটা ছেলে ভূত হয়। ঘরের মধ্যে কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আলতে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি হাত ঘর থেকে বেরিয়ে এলো। গাছের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর মতো আপাত যেন মতো গভীর আওয়াজ ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে। গেঞ্জি আর কাপড়ের কাদা ও রক্তমাখা ঠোঁট থেকে চিবিয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। বাঁশটা সরিয়ে দাও, ডিঙিয়ে এসো, বাঁশ ডিঙিয়ে চলে এসো। কি হয়েছে, পড়ে গেছো নাকি? ডিঙোতে পারছি না, বাঁশ সরিয়ে দাও, বাঁশ ডিঙোতে পারছো না, মাটিতে শোয়ানো বাঁশ। ভ্রান্তির আর একটু সন্দেহ রইল না। আকাশ চেরিরা তীক্ষ্ণ গলায় আপনাদের প্রার্থনা শুরু করে দিল। তারপর প্রতিবেশী এলো, পাড়ার লোক এলো, গায়ের লোক এলো, কুঞ্জ এলো। স্নান করিয়ে দেওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো। মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেক চেষ্টায় ধীরেনকে কুণ্ডে নিঝুম করে ফেললো। তারপর মালসার আগুনে কাঁচা হলুদ ধুয়ে ধীরেনের নাকের কাছে ধরে জোর কণ্ঠে জিজ্ঞাসা করলো, কে তুই, বল কে তুই? ধীরেন বলল, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি।